দায়িত্ববান মানুষেরাই শেষ পর্যন্ত সবার কাছে দোষী হয়। সংসারের মাতা পিতাই বলেন আর গুরু ভাই গুরুজনই বলেন, সারা জীবন সংসারের বোঝা দায়িত্ব মাথায় নিয়ে কাজ করে গেলেন, আর শেষে সেই সংসারের লোকেরাই বলে, আমার জন্য আপনি কি করেছেন, আপনার কারণে আমার জীবনের এই হলো, আপনি না থাকলে, আপনি ওইটা না করলে আমার সেটা হতো না। কিন্তু মানুষ বোঝে না যে সবই নিজের কর্মফল। পূর্বজন্মের প্রারব্ধ কর্মফল অনুসারে তোমার এই সমস্ত জিনিস ঘটতেছে। অতএব তুমি একজন দায়িত্বশীল ব্যক্তিকে কেন দোষের ভাগী বানাচ্ছ? তোমার দোষের ভাগী হলো তোমার পূর্বজন্মের কর্মফল, তোমার কর্মদোষ, তোমার কপাল। তাই অন্যকে দোষী বানানোর আগে নিজে একটু ভালো করে বিচার করে দেখে নিবেন যে আমার জন্য এত কিছু করলো, যে আমার জন্য এত উপকার করলো, আর আমি এখন সাধারণ একটি তুচ্ছ কারণে আমি তাকে দোষ দিচ্ছি, তার বদনাম করছি, তার দুর্নাম করছি। তাই নিজেকে আগে ভালো করে বিচার করে দেখুন, নিজের দোষ গুণ বিচার করুন, তারপরে অন্যের উপরে আপনি দোষারোপ করবেন। যা কিছু হচ্ছে বিধির বিধান লেখা অনুসারেই হচ্ছে। আমরা আমাদের কর্মফল ভোগ করতেছি। বাস্তবে আমার দুঃখের জন্য, আমার কষ্টের জন্য অন্য কেউ দায়ী নয়, আমারই পূর্বজন্মের প্রারব্ধ কর্মফল দ্বারা আমি ভোগ করতেছি। এটাকে মেনে নিতে হবে। এটাই হলো শাস্ত্র সিদ্ধান্ত, মহাজনগণ সিদ্ধান্ত। সুতরাং দায়িত্ববান মানুষ যারা দায়িত্ব নিয়ে সংসার চালাচ্ছেন, মঠ মন্দির চালাচ্ছেন, দেশ চালাচ্ছেন, তাদেরকে দোষ না দিয়ে নিজের উপরে আগে দোষটা নেন, নিয়ে দেখেন, তাহলেই বুঝতে পারবেন। রাখে হরি মারে কে। রাধে রাধে।